আমার স্বামীর চরিত্রের দোষ প্রথম যখন আমার চোখে পড়ে তখন আমি দু সন্তানের মা। আমার মেয়েটি তখন ষষ্ঠ শ্রেণীতে পড়ে আর ছেলেটি পড়ে তৃতীয় শ্রেণীতে। আমার স্বামী সে যে মেয়েটির সাথে সম্পর্ক গড়ে তোলে সে বিবাহিতা। তবে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হওয়াতে তারা আলাদা থাকে। অফিসের ট্যুরের নাম দিয়ে সে মেয়েটিকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেত, কয়েকদিন কাটিয়ে বাড়ি ফিরত। আমি এর প্রতিবাদ করলে সে আমার চুলের মুঠি ধরে বলল, কোনো কথা শুনতে চাই না, একদম চুপ। আমি কি করি না করি তা আমার ব্যাপার, তুই একদম নাক গলাবি না। আমি বললাম, এটা শুধু তোমার ব্যাপার হতে পারে না, এর সাথে জড়িত আছে আমি, আমাদের ছেলেমেয়েরা। তোর যদি ভালো না লাগে ঘর থেকে বেরিয়ে যাবি, কিন্তু আমার ঘরে থাকলে কোনো অশান্তি করতে পারবি না, চুপচাপ থাকবি। ওর গোপন সম্পর্কটি আমি জানতে পেরেছি। এটা বোঝার পর ও নিজেকে শুধরে না নিয়ে আরও বেপরোয়া হয়ে উঠল। আগে তো মেয়েটিকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় আমাকে বলতো অফিসের কাজে যাচ্ছে, এখন আর সেটা বলারও প্রয়োজন বোধ করে না। তার বেপরোয়ার আরেকটি উদাহরণ হলো, আমি যখন ছেলে মেয়েদের নিয়ে রাতে ঘুমিয়ে থাকতাম, সে তখন অন্য একটা রুমে মেয়েটির সাথে ফোনে সারা রাত কথা বলতো। আমি গোটা রাত বিছানায় শুয়ে ওর কথা, হাসির চাপা আওয়াজ শুনতাম। এভাবে কতদিন সহ্য করা যায়? একদিন মাঝরাতে ওর রুমে ঢুকে ওর হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে মেঝেতে ছুঁড়ে মেরে বললাম, বন্ধ করো এসব নোংরামি। মেয়েটা বড় হচ্ছে, সে এখন বুঝতে পারছে তোমার অসভ্যতা। জবাবে সে পাগলের মতো রেগে গিয়ে বিছানা থেকে নেমে আমাকে নির্মমভাবে মারতে শুরু করলো। থাপ্পড় ঘুষির পর সে আলনা থেকে বেল্ট নিয়ে আমাকে পেটাতে লাগলো আর মুখে বলতে লাগলো, তোর এত বড় সাহস, তুই আমাকে বাধা দিস, তোকে আজ মেরেই ফেলবো। আমার আর্তনাদ শুনে ছেলেমেয়েরা ঘুম থেকে উঠে আমাকে বাঁচাতে এলে সে রুমের দরজা বন্ধ করে দিল, আর আমার শাশুড়ি আমাকে বাঁচানোর কোনো প্রয়োজন বোধ করলো না। তিনি তার রুম থেকে বের পর্যন্ত হলেন না, অথচ তিনি চাইলে তার ছেলেকে থামাতে পারতেন। সে রাতের পর থেকে আমার স্বামীর অত্যাচার বেড়ে গেল। সে প্রতি রাতে আমাকে মারতে লাগলো। একটা সময় ওর মার থেকে বাঁচার জন্য ও যখন বাড়িতে আসতো, আমি তখন বাথরুমে ঢুকে দরজা লাগিয়ে দিতাম এবং মেয়েটির সাথে কথা শেষ করে ভোরের দিকেও যখন ঘুমিয়ে পড়তো, আমি তখন বাথরুম থেকে বের হতাম। এভাবে দিনের পর দিন না ঘুমানোর ফলে আমি ইনসোমনিয়া রোগে আক্রান্ত হলাম, যে সমস্যাটি আমার এখনও আছে। সংসার বাঁচানোর জন্য মরিয়া হয়ে একদিন আমার শাশুড়ির কাছে গেলাম, কারণ তার কথা ছেলে অক্ষরে অক্ষরে মানে। চোখের পানি ফেলে ওনাকে বললাম, মা, আপনি তো সব দেখছেন, সব জানেন, দয়া করে ওকে ফেরান। তিনি ছেলেকে দোষ না দিয়ে সব দোষ আমার উপর চাপিয়ে দিলেন। তিনি বললেন, দোষ তো তোমার, তোমার উপর ছেলে খুশি না বলেই তো সে অন্যদিকে চলে গিয়েছে। এখন ন্যাকা কান্নামি কেঁদে লাভ কি বলো?
আপনি আমাকে বলুন, ঘরের কোন কাজটা করতে অবহেলা করেছি? দোষটা কার সেটা তো আপনার চোখের সামনেই, সবই তো দেখতে পাচ্ছেন। তার মানে বলতে চাইছো আমার ছেলের চরিত্র খারাপ? তার মানে আমি ওকে ভালো করে মানুষ করে গড়ে তুলতে পারিনি? তাহলে সব দোষ আমার, নিজের দোষ আমার উপর চাপাচ্ছ? মা, আমি এসব বলছি না, আমি শুধু বলছি ওকে আপনি থামান। আমার কথা না হয় বাদই দিলেন, কিন্তু আপনার ছেলের সন্তানদের কথা অন্তত ভাবেন। আপনি চাইলে ওকে আটকাতে পারবেন। ও আপনার কথা শোনে, আপনাকে মানে। আমার শাশুড়ি আমার কথা পাত্তাও দিলেন না। তিনি স্পষ্ট ভাষায় বললেন, তোমার এসব ভেজর ভেজর শুনতে ইচ্ছে করছে না। আমি কি করব না করব তা আমার ব্যাপার, তোমার কাছ থেকে শুনতে চাই না। যাও সামনে থেকে। হাত দিয়ে চোখের পানি মুছে ওনার রুম থেকে বেরিয়ে এলাম। অতঃপর আমার সামনে আর কোনো পথ খোলা রইল না। ছেলে মেয়েদের নিয়ে চিরতরে স্বামীর বাড়ি থেকে বেরিয়ে এলাম। আমি ছেলে মেয়েদের নিয়ে স্বামীর বাড়ি থেকে চলে আসতে আমার বাবা মা ভাইরা কেউ খুশি হয়নি। তাদের কথা হলো, প্রত্যেক সংসারে এমন টুকিটাকি ঝামেলা হয়েই থাকে, এসব মানিয়ে নিতে হয়। এভাবে হুট করে স্বামীর ঘর থেকে বেরিয়ে আসা ঠিক না। আমি যতই তাদের বোঝানোর চেষ্টা করছি আমার স্বামীর ভয়াবহতার কথা এবং আমার শাশুড়ির অসহযোগিতার কথা, তারা আমার কথা গুরুত্বই দিল না। তাদের কথা একটাই, এমন টুকিটাকি ঝামেলা সব সংসারেই হয়ে থাকে, এসবকে এত বড় করে দেখার কিছুই নেই। আমার বাবা মা ভাইয়েরা আমার পরিস্থিতি বুঝতে না চেয়ে কিংবা বুঝেও না বোঝার ভান করে, যেহেতু আমাদের তিনজনের খরচ এখন তাদের বহন করতে হবে, তারা আমাকে স্বামীর বাড়িতে ফেরত পাঠানোর নানা রকম চেষ্টা করলো। কিন্তু আমার অনড় অবস্থানের কারণে তারা একসময় ক্ষান্ত হলো। কিন্তু তারা আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিল, আমি যদিও এখানে থাকতে পারবো, কিন্তু আমার এবং ছেলে মেয়েদের খরচ আমাকেই বহন করতে হবে। তারা এ ব্যাপারে তেমন কিছু করতে পারবে না। নিরুপায় হয়ে আমাকে উপার্জনের কথা ভাবতে হলো। আমি ইন্টার পাস, এই সামান্য পড়াশোনা দিয়ে ভালো চাকরি যে জোটানো যাবে না তা জানতাম। তবু হাল ছাড়িনি। পরিচিত সবার সাথে যোগাযোগ করে ছোটোখাটো একটা চাকরি জুটিয়ে নিলাম। ওই অল্প আয়ে তিনজনের সংসার চলতো না বলে চাকরির পাশাপাশি ছোট ছেলে মেয়েদের পড়াতাম এবং অন্যান্য কাজও করতাম। এতে সংসারটা কোনো রকমে চলে যেত। ছেলে মেয়েরা বড় হয়ে উঠতে লাগলো। তারা মায়ের অমানসিক খাটুনি দেখে হয়তো মনোযোগ দিয়ে পড়াশোনা করত, ফলে পরীক্ষায় তারা ভালো রেজাল্ট করত। এতে আমার ভালো লাগতো, ভাবতাম পরিশ্রম সার্থক হচ্ছে। আমার স্বামীর খবর নানাজনের কাছ থেকে মাঝে মাঝে পেতাম। আমি চলে আসার পর ওই মেয়েটাকে নাকি সে বিয়ে করেছে, কিন্তু বিয়েটা বেশি দিন টেকেনি, কারণ বিয়ের কিছুদিন পর সে আরেকটা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। এর বছরখানেক পর আমার শাশুড়ির মৃত্যুর খবর পেলাম। মৃত্যুর বছর দুয়েক আগে তিনি স্ট্রোক করেন এবং বাকি জীবন অসাড় শরীর নিয়ে বিছানায় পড়ে থাকেন।
এরপর অনেক দিন আমার স্বামীর কোনো খবর পাইনি। তারপর হঠাৎ একদিন শুনলাম তার ক্যান্সার ধরা পড়েছে, একেবারে শেষ অবস্থায়। এ সময় সে আমাকে একদিন ফোন দিল। নাম্বারটা কিভাবে জোগাড় করলো জানি না। ফোনে কাঁপা কাঁপা স্বরে বলল, নাজনীন, আর হয়তো বেশি দিন বাঁচব না, একটিবার কি তুমি আমার সাথে দেখা করতে পারো? আমি শান্ত স্বরে বললাম, শুধু আমার সাথে দেখা করবে, ছেলে মেয়েদের সাথে করবে না? তাদের দেখতে ইচ্ছে করে না? ভীষণ দেখতে ইচ্ছে করে, কিন্তু ওদের বয়স কম, তারুণ্যের উদ্দীপনায় টকবক করছে। তাদের খারাপ বাবাকে দেখে হয়তো তারা ক্ষেপে উঠতে পারে, কারণ তোমার উপর যে অমানবিক অত্যাচার করেছি তা তো তারাও দেখেছে। এ জীবনে তারা কখনোই ওসব ভুলতে পারবে না। তাই বাকিটা শেষ করলো না। বললাম, আমি ছেলে মেয়েদের নিয়ে যাব, ওদের সামলানোর দায়িত্ব আমার। আমি চাই তোমার এবং ছেলে মেয়েদের দেখা হোক। ছেলেমেয়েরা শুরুতে বাবার সাথে দেখা করতে চায়নি, বাবার উপর অনেক রাগ ঘৃণা জমে আছে তাদের। কিন্তু যখন বললাম তাদের বাবার শেষ অবস্থা, তখন তারা রাজি হলো। আমরা একটা রেস্টুরেন্টে দেখা করলাম। একটা টেবিল ঘিরে আমরা চারজন বসে আছি। বাইরে থেকে দেখলে মনে হবে একটা সুন্দর পারিবারিক মিলবন্ধন, বাবা মা ছেলে মেয়ে। অথচ বাহিরের কেউ জানতে পারবে না এটা কোনো সুন্দর পারিবারিক মিলন দৃশ্য নয়। এটা দুঃখ, রাগ, ক্ষোভে ভরা একটা মিলন দৃশ্য। রোগের কারণে সে অনেক শুকিয়ে গেছে। যতক্ষণ আমরা ছিলাম আমাদের মাঝে একটিও কথা হয়নি। সে হাত জোড় করে শুধু কেঁদেছে, শুধু কেঁদেছে। আমাদের দেখা হওয়ার এক মাস পরেই সে মারা যায়। কারো মৃত্যুতে জীবন থেমে থাকে না। জীবন তার গতিতে চলতে লাগলো। ছেলে মেয়েদের বিয়ে হলো, আমি নানি হলাম, দাদি হলাম। মেয়েটা তার স্বামীর চাকরির কারণে দূরে থাকে, ছেলেটা আমার সাথে থাকে। ছেলেটার মেয়ের বয়স যখন 3 বছর হলো তখন একদিন শুনলাম ছেলে আর ছেলের বউ তাদের রুমে ঝগড়া করছে। কী নিয়ে ঝগড়া করছে বুঝতে পারলাম না। এরপর থেকে প্রায় দেখতাম তাদের মধ্যে ঝগড়া হচ্ছে। এক রাতে ছেলের বউ কাঁদতে কাঁদতে আমার রুমে এলো এবং বলল, মা, আমার সংসারটাকে আপনি বাঁচান, আপনি চাইলে ওকে ফেরাতে পারবেন। কি হয়েছে ওর? আমাকে খুলে বলো। ও অন্য একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছে। আমার কোনো কথাই সে শুনতে চাইছে না। কিছু বললে সে মারার জন্য তেড়ে আসে। মা, আমাদের ছোট্ট একটা মেয়ে আছে, এই অবস্থায় সংসারটা ভেঙে গেলে মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব? মুহূর্তে নিজের জীবনের অতীতের কথা মনে পড়ে গেল। চোখের সামনে যেন সব দেখতে পেলাম। আমি গাঢ় বেদনায় স্তব্ধ হয়ে গেলাম। সে রাতে 12টার দিকে ছেলে বাড়ি ফিরল। সে ইদানিং প্রায় দেরি করে বাড়ি ফেরে। বৌমার কাছ থেকে শুনলাম এই দেরির কারণ হলো অফিস শেষে সে মেয়েটার সাথে সময় কাটায়। অন্য দিনের মতো সে রাতেও তাদের মধ্যে ঝগড়া হতে লাগলো। এক পর্যায়ে ছেলের বউয়ের আর্তনাদ শুনলাম।
ঠিক যেভাবে আমি আর্তনাদ করতাম আমার স্বামীর মার খেয়ে। নিমেষে আমার পুরো শরীরে তীব্র রাগের আগুন ছড়িয়ে পড়ল। আমি রুম থেকে বেরিয়ে বড় বড় কদম ফেলে ছেলের রুমে গেলাম। রুমে গিয়ে দেখলাম ছেলে বউয়ের চুলের মুঠি ধরে আছে। আমি সরাসরি ছেলের সামনে গিয়ে ওর গালে প্রচণ্ড একটা চড় মারলাম। ও আচমকা চড় খেয়ে বউয়ের চুলের মুঠি ছেড়ে দিল। আমি তখন প্রবল ক্রোধের সাথে ছেলেকে বললাম যে অবর্ণনীয় কষ্টের ভেতর দিয়ে আমি গিয়েছি, আমার বৌমাকে এবং তার ছোট্ট মেয়েটাকে সে কষ্টের ভেতর দিয়ে যেতে দেব না। এসব নোংরামি আমি সহ্য করব না, খবরদার সহ্য করব না। আমার এই আকস্মিক আচরণ ছেলে প্রথমে অবাক হলেও পরে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আর ছেলের বউ কাঁদতে কাঁদতে আমাকে জড়িয়ে ধরল, আর আমি ছেলের বউয়ের পিঠে হাত রাখলাম। পরম নির্ভরতার একটি হাত, যে নির্ভরতার হাতটি আমি আমার শাশুড়ি মার কাছ থেকে পাইনি, কিন্তু আমি আমার ছেলের বউয়ের পাশে সব সময় আছি, থাকবো। এই গল্পটি একজন আপুর জীবনের কাহিনী থেকে নেওয়া। তো এই গল্পটি থেকে আমরা যে জিনিসটা শিখতে পারলাম, যদি আমরা শাশুড়িরা আমাদের ছেলেকে যদি তাদের খারাপ কাজে সাপোর্ট না দিয়ে উল্টো ছেলের বউদের পাশে থাকি এবং ছেলেকে শাসন করি, তাহলে ছেলেরা এরকম খারাপ কাজে লিপ্ত হতে পারবে না। অপরদিকে মেয়েরাও যদি কোনো খারাপ কাজে লিপ্ত থাকে, তাহলে তার মায়েরাও যদি তাদেরকে সুশাসন করে তার মেয়ের জামাইয়ের পাশে থাকে, তাহলে আর খারাপ কাজগুলো এরকম বেড়ে উঠবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো আর আমি যে গল্পটা বললাম এটাও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবা। তোমাদের লাইকই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হেল্প করবে। আর আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।